মাধ্যমে কারা প্রশাসনে ঢুকেছে বের করতে হবে, জানালেন ব্যারিস্টার সুমন। বিসিএস এর প্রশ্ন ফাঁসের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে আদালতের দ্বারস্থ হওয়ার ঘোষণা দিয়েছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। প্রশ্ন ফাঁসের মাধ্যমে কারা প্রশাসনে ঢুকেছে বের করতে হবে বলে মন্তব্য করেন তিনি। ব্যারিস্টার সুমন বলেছেন, কার কার আমলে প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেটা বের করতে হবে। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে হাইকোর্টের শরণাপন্ন হব। প্রশ্ন ফাঁসের মাধ্যমে কারা কারা প্রশাসনে ঢুকেছেন তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। মঙ্গলবার দুপুরে প্রশ্নপত্র ফাঁস নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। কোটা আন্দোলনের প্রসঙ্গ তুলে ধরে এই সংসদ সদস্য বলেন, ছাত্ররা সারা দেশে কোটার জন্য আন্দোলন করছে, কিন্তু এরা কি জানে সবচেয়ে বড় কোটা চোর কোটা, দুর্নীতিবাজ কোটা। এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে আমরা সব সুবিধা পেতাম। ব্যারিস্টার সুমন আরও বলেন, একজন এমপি হিসেবে, একজন ব্যারিস্টার হিসেবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব। সাংবাদিকদের মাধ্যমে এটা ছড়িয়ে দিতে চাই। আমি দেখতে চাই কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, না হলে মাননীয় প্রধানমন্ত্রী ও চিফ জাস্টিসের কাছে যাব, কেননা এভাবে একটা দেশ চলতে পারে না। প্রশ্ন ফাঁস তদন্তে কমিটি গঠনের সমালোচনা করে সুমন বলেন, যারা চোর পুলিশ তাদের ধরবে, কমিটি করা দরকার কি? কমিটি করা মানে ঘটনা হজম করার জন্য সময় নেওয়া। এদিকে আলোচিত ড্রাইভার আবেদলের ছেলে সিয়ামকে ছাত্রলীগ থেকে অব্যাহতি। পিএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনার পরে তাকে ছাত্রলীগের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সোমবার ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ ও সাধারণ সম্পাদক সাগর আহমেদ শামীমের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। একই অভিযোগে গ্রেপ্তার আলোচিত ড্রাইভার সৈয়দ আবেদ আলী জীবনের ছেলে সোহানুর রহমান সিয়াম। ছাত্রলীগের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের সভাপতি ও সাধারণ সম্পাদকের এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক জানানো যাচ্ছে, সংগঠনের নীতি ও নৈতিকতা পরিপন্থী কার্যকলাপের সঙ্গে লিপ্ত থাকায় সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ থেকে অব্যাহতি দেওয়া হলো। সম্প্রতি একটি গণমাধ্যমে উঠে আসে আলোচিত ড্রাইভার আবেদ আলীর ভয়ঙ্কর তথ্য। প্রায় এক যুগ আগে থেকে পিএসসির প্রশ্নপত্র ফাঁসের চক্রের সঙ্গে জড়িত এই আবেদ আলী। এমন খবর ছড়িয়ে পড়ার পর এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আবেদ আলী নিজ গ্রামে কোটি টাকা খরচ করে বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছেন। বাড়ির পাশে করেছেন মসজিদ। এছাড়াও সরকারি জায়গা দখল করে তার গরুর খামার ও মার্কেট নির্মাণাধীন। উপজেলার পান্তাপাড়া ও পূর্ব বৈলাত গ্রামে কিনেছেন বিপুল সম্পদ। স্থানীয়রা জানান, ঢাকায়ও তার একাধিক বাড়ি রয়েছে। পটুয়াখালীর কুয়াকাটা রয়েছে তার থ্রি স্টার মানের হোটেল। সামান্য একজন ড্রাইভার থেকে হঠাৎ করে এমন বিত্ত বৈভবের মালিক হয় তার সম্পর্কে কৌতূহল সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের। কোটা বাতিলের দাবি, বুধবার সারা দেশে সর্বাত্মক ব্লকেট। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বুধবার সারা দেশে সর্বাত্মক ব্লকেট কর্মসূচি পালন করবেন শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদুল ইসলাম। তিনি জানান, বুধবার সকাল সন্ধ্যা সারা দেশে এই কর্মসূচি পালিত হবে। রেলপথ এই কর্মসূচির বাইরে থাকবে। শান্তিপূর্ণভাবে এই ব্লকেট কর্মসূচি পালন করতে তিনি শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান।
এদিকে কোটা বিরোধী আন্দোলনের মধ্যেই আশার কথা শোনালেন শিক্ষামন্ত্রী। সরকারি চাকরিতে প্রবেশে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে চলমান আন্দোলনের মধ্যে আশার কথা শোনালেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার বিকেলে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে নৈপুণ্য অ্যাপ জাতীয় পাঠ্যক্রম পোর্টাল ও বিষয়ভিত্তিক অনলাইন ট্রেডিং কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। কোটা বিরোধী আন্দোলনের ব্যাপারে শিক্ষামন্ত্রী বলেন, কিছু বিষয়ে রাজপথের সমাধান সম্ভব নয়। কোটা নিয়ে নির্দেশনা দ্রুত আসবে। বুধবার উচ্চ আদালতে এ সংক্রান্ত একটি শুনানি রয়েছে। আশা করছি সেখানে সমাধানযোগ্য কোনো আদেশ আসতে পারে। সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন নিয়ে মহিবুল হাসান চৌধুরী বলেন, সর্বজনীন পেনশনের সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের। এ বিষয়ে সরকার যে সিদ্ধান্ত দিয়েছে সেটি রয়েছে। তবে শিক্ষকরা তাদের দাবিতে আন্দোলন করতেই পারেন, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। নতুন শিক্ষাক্রম নিয়ে মন্ত্রী বলেন, শুধুমাত্র জ্ঞানমুখী নয়, উদ্ভাবনী চিন্তায় রূপান্তর আনতেই নতুন শিক্ষা কার্যক্রম তৈরি করা হয়েছে। তিনি বলেন, পরিবর্তন সবার জন্যই ভীতিকর, বিশেষ করে শহরে অভিভাবকদের মধ্যে এই ভীতি কাজ করছে। তবে সার্বিক পরিবর্তন আনতে আগে এই মতাদর্শের পরিবর্তন প্রয়োজন। মহিবুল হাসান চৌধুরী বলেন, আগামীতে তিরিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে প্রযুক্তিগত ক্লাসরুম গঠনের জন্য অর্থ দেওয়া হবে। চলতি বছর শেষ প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের একটি করে ডিজিটাল ডিভাইস পৌঁছে দেওয়া হবে।